সেহরি খাওয়া সুন্নত। রোজা রাখার উদ্দেশ্যে শেষ রাতে ঊষা উদয়ের আগে যে পানাহার করা হয় তাই সেহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাবার জন্য উম্মতকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম। নবীজি আরও বলেছেন, আমাদের রোজা ও আহলে কিতাবের রোজার মধ্যে পার্থক্য হল সেহরি খাওয়া। মুসলিম, আবু দাউদ। প্রিয় নবীজি সেহরিতে বিশেষ কোনো আয়োজন ছিল না, সাধারণ খাবারই গ্রহণ করতেন তিনি। আরবের সাধারণ খাবার ছিল খেজুর। সে খেজুর ও পানি দিয়েই সেহরি সম্পন্ন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলের অনুসরণে সেটি উম্মতের জন্য সর্বোৎকৃষ্ট সেহরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুর কতই না উত্তম সেহরি। আবু দাউদ। খেজুর বেশ পরিচিত ও সুস্বাদু একটি ফল। প্রচুর ভিটামিন ও মিনারেলস যেমন copper, magnesium, calcium, phosphorus, iron ইত্যাদি উপাদান সমৃদ্ধ এই খেজুর শরীরের জন্য অনেক উপকারী। চিকিৎসকরা বলেন, শুধু রমজান মাস নয়, সারা বছরই খাদ্য তালিকায় খেজুর রাখা যেতে পারে। সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, এক ঢোক পানি পান করলেও সেহরির সুন্নত আদায় হয়ে যায়। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ঢোক পানি দিয়ে হলেও সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদে আহমদ। উদরপূর্তি করে সেহরি খেলে ইবাদাতে আলস্য আসতে পারে এবং শরীর খারাপ হওয়ার আশঙ্কা থাকে। তাই উম্মতের জন্য খেজুর না থাকলে সাধারণ খাবার পরিমাণ মতোই খাওয়া ভালো। আবার সেহরি না খাওয়াও ঠিক নয়, এতে ক্ষুধা লাগবে এবং সেহরির বরকত থেকে বঞ্চিত হতে হবে।